নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো আলুর একটা রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আলুটা আমি এভাবে ভেজে নিচ্ছি। আর কিভাবে এরকম রেসিপিটা আমি বানালাম সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি বুঝতে পারবেন। তো রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমেই এখানে চারটে ছোট বড় সাইজের আলু ছুলে নিয়েছি। আর এখন আমি একটা পিলারের সাহায্যে পিলারের যে দিকটা ধারালো অংশ আছে খোঁচা খোঁচা টাইপের, সেই দিকটা দিয়ে আলুর গায়ে এরকমভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে শসা স্যালাড কাটার সময় আমরা যেভাবে শসার গায়ের ডিজাইনটা করি সেইভাবে আলুটা এরকমভাবে ডিজাইন করে নিচ্ছি। আর একটু ডিপ করে ডিজাইনটা করতে হবে যাতে বোঝা যায় একটু। তো এইভাবে আমি এখন এগুলো সব কটা আলু এরকমভাবে ডিজাইন করে নেব। এই যে দেখুন, এরকমভাবে আমি এখন সমস্ত কটা আলু ডিজাইন করে নিচ্ছি। আমার সবগুলো আলু ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি কি করি সেটা দেখতে থাকুন। এই যেরকমভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। এখন আমি এই আলুগুলো একটা বটির সাহায্যে গোল গোল শেপ করে কেটে নেব। আর আলুর এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে যে কোনো ডালের সঙ্গে এই আলুর রেসিপিটা খুব ভালো যায়। ডালের সঙ্গে আর শুধু আলু ভাজা সবসময় খেতে না ভালো লাগলে এরকম ধরনের একটা রেসিপি বানিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো আলুগুলো এখন আমি সমস্ত কটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। দিয়ে আলুগুলো আমি এক ঘন্টার জন্য এরকমভাবে ভিজিয়ে রেখে দেব, তাহলে আলুগুলো একটু নরম হয়ে যাবে আর রেসিপিটা বানাতে আমার সুবিধা হবে। আলুগুলো এখন আমি ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। এসে আলুগুলো এই জল থেকে এখন আমি তুলে নেব। একটু চিপে চিপে জল থেকে আলুগুলো তুলে নেব। আর আলুগুলো কতটা নরম হয়ে গেছে আমি ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো ভেঙে যাচ্ছে না, একদম নরম হয়ে গেছে। তো এগুলো এখন আমি জল থেকে তুলে জলটা ঝরিয়ে নেব।
আলুগুলো একটুখানি এরকম লবণ জলে ভিজিয়ে নরম করে নিলে রেসিপিটা ভালো লাগে। তো আলুগুলো আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। এদিকে আমি একটা বাটির মধ্যে চার চামচ বেসন নিয়ে নিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর একটু কালো জিরে দিয়ে দেবো এর মধ্যে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এই শুকনো উপকরণগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। এই শুকনো উপকরণের মধ্যেই আমি যে আলুগুলো জল ঝরাতে দিয়েছিলাম সেগুলোই দিয়ে দেবো। আলুর গায়ে যে জল আছে সেই জলেই আলুটা কোট হয়ে যাবে এই উপকরণগুলোর সঙ্গে। এই যে দেখুন, এইভাবে আলুটা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলুর গায়ে সব শুকনো উপকরণগুলো লেগে যাবে, কারণ কি আলুর গায়ে একটু জল ছিল, সেই জন্য আলুটা আমি রোদে টোদে শুকাইনি, এমনিই জল ঝরিয়ে নিয়েছি একটু হালকা। সেই জন্য আমি আর ব্যাটারের মধ্যে কোনো জল দিলাম না, শুকনো উপকরণের মধ্যেই আমি আলুগুলো দিয়ে এভাবে মিশিয়ে নিলাম। আর এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও একটু আলুটা এইভাবে মিশিয়ে নেবো সব কিছু একসঙ্গে। চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের এরকম নতুন নতুন রান্নার রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সেজন্য আপনাদের কাছে অনুরোধ রইল, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি না সাবস্ক্রাইব করে থাকেন। তো এখন আমার আলুগুলো সব মেশানো হয়ে গেছে ভালোভাবে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। আমি এখানে ভাজার জন্য সাদা তেল ব্যবহার করলাম। আর এখন আলুগুলো চামচের সাহায্যে আমি একটা একটা করে দিয়ে এরকমভাবে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে আলুগুলো বেশ মুচমুচে হয়, আর ডালের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগে। আর কালো জিরে দেওয়া আছে যেহেতু একটু মুখে পড়ে, আর কালো জিরের গন্ধটাও বেশ ভালো লাগে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে অনেকটা পাপড়ি চাটের মতো হয়েছে। আবারও আমার যে যে কটা আলু বাকি ছিল সেগুলো আমি এইভাবে ভেজে নেবো একই পদ্ধতিতে।
ও কালকে এসেছিল আমাদের বাড়ি।
আর আলুগুলো আপনারা পারলে একটা একটা করে তুলে দেবেন, একসঙ্গে দিলে আলুগুলোর গায়ে আলুগুলো লেগে যাবে, তাহলে ভাজাটা ভালো হবে না, মাঝখানে কাঁচা থেকে যেতে পারে। সেই জন্য আলুগুলো একটা একটা করে দিয়ে ভাজার চেষ্টা করবেন।
এই আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। তো এখন আমার সমস্ত কটা আলু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।